হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখানে চিড়ে আছে, তো চিড়ে আছে আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর লঙ্কা কুচি আছে। তো আজকে চিড়ে দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে চিড়েটাকে ভাজবো। আমরা অনেকেই দোকানে কিনে খাই চিড়ে ভাজা, আর একবার এরকমভাবে বাড়ি বানিয়ে খাবে, জাস্ট অসাধারণ লাগে খেতে, অসাধারণ। তো দেখতে পাচ্ছ এখানে তেল গরম হয়ে গিয়েছে আর আমি এখানে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা করব বলে ছেড়ে দিয়েছি। তো এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে এখানে দেখো পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গিয়েছে, তো এরকম নাড়তেই যেতে হবে, কারণ না নাড়লে না পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো এখন এর মধ্যে আমি চিড়েটাকে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, এর মধ্যে চিড়েটাকে দিয়ে দিচ্ছি। তো চিড়ে দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ দেব। তো তোমরা যদি যেরকম লবণ খাবে, লবণ বেশি খেলে লবণ বেশি দেবে, আর আমার মতে লবণটা একটু কম দেওয়াই ভালো, কারণ বেশি হয়ে গেলে তখন খেতে পারবে না, একদম একদম লবণ পুড়ে যাবে। তো দেখো এখানে একটু নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি, একদম পুরো লো আছে চিড়েটা। সন্ধেবেলা চা আর চিড়ে ভাজা হলে জাস্ট জমে যায় সন্ধেটা, ঠিক আছে? তোমাদেরও বলছি তোমরাও একদিন এইভাবে বানিয়ে। তো আমার চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, হুম, দেখেছো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। তো চিড়ে চিড়ে ভাজা আমি নামিয়ে নিয়েছি। দেখেছো দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দরই হয়েছে খেতে। তোমার তোমরাও একদিন এরকম বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এর মধ্যে আমি কি দেবো, এর মধ্যে আমি দেবো অল্প একটু চানাচুর। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখানে আমি অল্প একটু চানাচুর দিয়ে দিয়েছি। এটাকে মাখিয়ে নেব, মাখিয়ে একদম চা হলে জাস্ট জমে যাবে সন্ধ্যাটা, একদম জাস্ট জমে যাবে চা দিয়ে খেলে। তো তোমরাও আশা করি এরকম বানিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।